আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার, Sharmin Fatiha চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই? কাছে ও দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখনকার যে ওয়েদারটা, রাতের বেলা অনেক ঠান্ডা পড়ে, এজন্য আমি মশারি টানিয়ে তারপরে বাচ্চাদেরকে ঘুম পাড়াই। কেননা একটা দুইটা মশা থাকতে পারে, যদিও আমাদের এই ফ্ল্যাটে কোনো মশা নেই, তারপরেও একটু রিস্ক মুক্ত থাকি। আর তাছাড়া মশারি টানিয়ে ঘুমালে দেখা গেল যে বাতাসটা কিছুটা মানে আটকায়, ডাইরেক্ট বাতাসটা মানে শরীরে লাগে না। তো আমার ছেলে মেয়েদের ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। রায়ানের মাদ্রাসা এক সপ্তাহের জন্য বন্ধ, আর ফাতিহার পরীক্ষা আছে আজকে, সিটি পরীক্ষা দুইটায়। তো অনেক রাত পর্যন্ত জেগেছিল, এই জন্য একটু লেট করে ঘুম থেকে উঠাইছি। ভেবেছিলাম যে স্কুল ছুটি, মাদ্রাসায় ছুটি থাকবে, তো বাবার বাড়ি থেকে একটু বেড়ায় আসবো। ফাতিহার বাবা একদমই দিচ্ছে না, যেহেতু আমি অসুস্থ, এজন্য আমাকে জার্নি করা নিষেধ, ডক্টর জার্নি করতে নিষেধ করে দিয়েছে। গতকালকে ডক্টরের কাছে গিয়েছিলাম, একদমই জার্নি করা যাবে না, ভারী কোনো কাজও করা যাবে না। এখন নিষেধ হয়ে গিয়েছে আমার বাবার বাড়িও যাওয়া। আর একটু আগে যে চাদরটা দেখছেন, এটা কিন্তু আসলে বিছানার চাদর না, ওইটা হচ্ছে কম্বলের কাভার, যার কারণে চাদর আর বালিশের কাভারের সাথে কোনো মিল নেই। আর এইখানে হচ্ছে আমার ফার্নিচারে প্রচুর ধুলাবালি পড়ে। আমি তো আগেই বলেছি যে রাস্তার সাথে আমার বাসা, তো তিন দিন চার দিন পর পরও দেখা গেল যে মোছামুছি করি, তারপরে প্রচুর ধুলা পড়ে। আর এখন তো বৃষ্টি হচ্ছে, এজন্য মুছতেছি যাতে করে আরও দুই তিন দিন একটু রক্ষা পাওয়া যায়। তো আজকে আমি রান্না করব আমড়া দিয়ে ডাউল। আমি কখনোই এই খাবারটা খাইনি, তবে শুনেছি যে এটা নাকি বরিশালের একটা ঐতিহ্যবাহী ডাউল আমড়া দিয়ে খায়, তো মজাও নাকি হয়। আমি চেষ্টা করি। আমি ডাউলটা ভিজিয়ে রেখেছি। আর এইখানে আমি চিংড়ি মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করছি। যদিও আমার মালাইকারি খেতে ইচ্ছে করছিল যে নারিকেলের দুধ দিয়ে যেটা করে, কিন্তু নারিকেল না থাকার কারণে শুধু ভুনাটাই করছি। আর চিংড়ি মাছটা আমার অনেক পছন্দ, যেভাবেই রান্না করা হোক আমি সেভাবেই খেতে পারি চিংড়ি মাছটা। যে কোনো তরকারি দিয়েই কিন্তু চিংড়ি মাছ রান্না করা যায় আর খুবই ভালো লাগে। তো যদিও আমার চিংড়ি মাছটা অ্যালার্জি, প্রচুর হাঁচি আসে, আর হাঁচির কারণেই আমার সমস্যা হচ্ছে। ডক্টর সম্পূর্ণ নিষেধ করে দিয়েছে অ্যালার্জি জাতীয় খাবার খেতে, কিন্তু চিংড়ি মাছ তো বাদ দিতে পারবো না। তারপরেও চেষ্টা করছি। ওর বাবা বলেছে আর চিংড়ি মাছ নাকি নিয়ে আসবে না।
এখানে আমি ডাউলটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, তো একবারই বসিয়ে দিয়েছি। আর রসুনটা আমি সবসময়ই কুচি করে বাগার দিই, এখন ছেঁচে দিচ্ছি। ছেঁচে দিলে নাকি অনেক মজা হয়। আমি আমার মার কাছ থেকে শুনলাম যে রসুনটা যদি ছেঁচে দেওয়া হয় তাহলে স্বাদটাও থাকে, ঘ্রাণটাও থাকে। আর এইখানে আমরা কেটে নিয়েছি। আমি ভুল করেছিলাম, আমরা ডাউল এত মজা হবে আমি মানে বুঝতেও পারিনি। অবশেষে আমি ভাগে পাইনি, আমি অর্ধেক খেয়েছি, আমার মেয়ে অর্ধেক খেয়েছে। তিনটা নিয়েছি। যদি জানতাম যে মজা হবে তাহলে আমি আরও বেশি নিতাম। আমি ভাবছি কীরকম না কীরকম হয়, এই জন্য অল্প দিয়েই রান্না করেছিলাম। তো ডাউল কিভাবে রান্না করে এটা তো আমরা সবাই জানি কম বেশি। আর রসুন বাটা, সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে ডাউলটা লবণ হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে কয়েকটি শুকনো মরিচ দিয়ে দিয়েছিলাম, আর আমড়াটা আগে ভেজে নিয়েছি। আমি একটা ভিডিওতে দেখেছি, আসলে ইউটিউবটা কিন্তু শিক্ষণীয় একটা জায়গা। একজনের কাছ থেকে আরেকজন শিখবে, একজনের ভিডিও দেখে আরেকজন রান্না শিখবে, এটাই স্বাভাবিক। তো আমি এই রান্নাটা ইউটিউব দেখেই শিখেছি, ওইভাবেই আমি প্র্যাকটিস করেছি। তো আলহামদুলিল্লাহ আমার আমড়ার ডালটা সবাই খেয়ে বলেছে অনেক মজা হয়েছে। তো আমি বারবারই রান্না করব, যদি মানে যেহেতু আমার টক খেতে অনেক ভালো লাগে এখন। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবার এই ডাউল বাগারে সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন দিয়েছিলাম। অনেকেই পাঁচ ফোড়নটা স্কিপ করতে পারেন, কেননা অনেকে পছন্দ করে না। তা আমার ভালো লাগে পাঁচ ফোড়নটা, এজন্য আমি দিয়ে রেখেছি। কেননা ডাউলে যদি পাঁচ ফোড়ন দেওয়া হয় সামান্য পরিমাণ, তাহলে আমরা যেহেতু দিয়েছি আচার আচার একটা ঘ্রাণ আসবে আর খেতেও অনেক মজা লাগবে। আর শুকনো মরিচ দিয়ে তো বাগার দিয়েছি, তাছাড়া আমি কাঁচামরিচও দিয়েছি যাতে ঝাল ঝাল হয় একটু। আসলে আমরা মেয়েরা বা আমরা গৃহিণীরা যেটাই বলেন যে যারা আছি, আমরা যতই লেখাপড়া করি বা যত শিক্ষিতই হই না কেন, দিন শেষে আমাদের আসল ঠিকানাই হচ্ছে স্বামীর ঘর। আর আমাদের রান্না করতেই হবে, চুলার সামনে যেতেই হবে, সেটা যত বড় লোকই হোক বা যত ধনী ব্যক্তি হোক কিংবা যত শৌখিনই হোক। এখানে রান্না করেছি আজকে চিংড়ি মাছ দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে ভুনা করেছি, মালাইকারি না। আর এটা হচ্ছে কলমি শাক, ট্যাংরা মাছ দিয়ে রান্না করেছি। আর এটা হচ্ছে আমড়ার ডাউল।
তো এটা হচ্ছে গতকালকের ভিডিও। আমি গতকালকে ডক্টরের কাছে গিয়েছিলাম, আমার একটু সমস্যা হয়েছিল। তো ডক্টর আলট্রা দিয়েছিল, বলেছে যে আলট্রা করে নিয়ে আসতে। আলট্রা করে নিয়ে গিয়েছি ডক্টরের কাছে। তো উনি আলট্রা দেখে বলছে যে না ঠিক আছে, তবে বেড রেস্টে থাকতে হবে আর খুব বেশি জার্নি করা যাবে না। তো আমার এই সমস্যাটা সব সময় হয়, আমার ছেলের সময়ও হয়েছিল। তো যখন আমরা বের হব খুব বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি থামার পর আসছি, যেহেতু আমার প্রচুর ঠান্ডা এই জন্য আর রিস্ক নিতে চাইনি, প্রচুর হাঁচি আসে। আসার পথে ফাতিহার বাবা আবার একটা জাম্বুরা পেয়েছে, ওটা কিনে ফেলেছে। বলতেছে যে ভিটামিন সি খেলে হয়তো বা ঠান্ডা জ্বর কমতে পারে। তো জাম্বুরাটা খুব বেশি মিষ্টি ছিল না, আর লালটাও একটু কম ছিল। এর মাঝখানে আবার যে জাম্বুরাটা নিয়ে এসেছিল ওইটা ভালোই মিষ্টি ছিল, এমনি এমনি খাওয়া গিয়েছে, কিন্তু এটা একটু তিতে তিতে ছিল। তো তারপরেও খেয়েছি, ভালোই লেগেছে। তাছাড়া জাম্বুরা তিতা হওয়ার কারণও আছে, যা এটা নাকি বেশি নাড়াচাড়া করলে তিতা হয়ে যায়, যেটা আমি জানি। রায়ান এটাকে নিয়ে বল খেলেছে, এই কারণেই হয়তো বা এই মানে তিতাটা হয়েছে।
এই রায়ান দূর তুরি।
তো ওর বাবা কাঁচা মরিচ আর সামান্য পরিমাণ গুঁড়া মরিচ দিয়ে মাখাইছিল, আর মাখানোর পর অতটা তিতা লাগে নাই, খুবই ভালো লাগছিল যখন খাওয়া হয়েছে।
লবণ দাও।
তো আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি আর কোনো সমস্যা যাতে না হয়।
একশো বল।
ডক্টর অনেকগুলো ওষুধ দিয়ে দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে, ওইগুলো যাতে দেওয়ার পরেও আল্লাহ আমাকে সুস্থ রাখে, আমাদের সবাইকেই ভালো রাখে, সবার জন্যই দোয়া করি। তো আজকে এই পর্যন্তই, ভিডিও আর বাড়াবো না, মনে হচ্ছে যে অনেক বড় হয়ে যাচ্ছে। তো পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঝরঝরা।
বিসমিল্লাহ।